Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া এই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা পরিবারের আপনার ভাইয়া, আমার দুই ছেলে, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটু আদিলের সাথে খেলা করছি, সেও কথা বলছে, দেখেন। এই তো আদিল, আদিল বলছে দাদাই, সে শুধু দাদাই দাদাই বলে। লক্ষ্মী সোনা, এটা কি, এটা কি বলো? আদিলের সাথে একটু মজা করে আমরা খেলা করি আমার কলিজাটার সাথে। হুম, বাচ্চাদের সময় দিতে হয়। বাবা থাকে বাহিরে, ভাই থাকে স্কুলে, ভাই থাকে প্রাইভেটে, তো সময় দিতে পারে না, একা একা থাকি। ওকে আমি সময় দিই সারাক্ষণ। সকালবেলা ও ওঠার আগে উঠে সব কাজ কমপ্লিট করে নেই। আদিল, আদিল এখন চুল কাটতে যাবে, দেখি আদিলের লুকটা কেমন আসে। আদিল, তোমার চুলের কি অবস্থা বাবা? হ্যাঁ, যাও চুল কেটে আসো, দুই ভাই যাও। Tata tata. এই তো আদিল চুল কেটে এসে পড়েছে, গোসল করেছে। আদিল গোসল করেছো? হ্যাঁ কলিজা, সে গোসল করেছে। তুমি চুল কেটেছো বাবা? হুম, আমার বাবা চুল কেটে চলে আসছে। বাবাই, তুমি চুল কেটে চলে এসেছো? এখন আবার খেলায় ব্যস্ত হয়ে গেছে। এই তো বাজারে গিয়েছিলাম, বাজার হতে ছোট পরিবারের যা আনার নিয়ে আসলাম। আমরা তিনজন লোক, সাধারণ একটা বাজার, একটু কিটাকি। এই তো চানাচুর নিয়ে আসলাম দুই ধরনের চানাচুর। চানাচুর খেতে খুব ভালোবাসে বাচ্চারা। বিস্কিট, অল্প কিছু বিস্কিট নিয়ে আসছি। আদিলের জন্য কলা নিয়ে আসছি। একটা পানি লাউ নিয়ে আসলাম, অনেকদিন হয় সবজি খায় না, তো খেতে মন চাচ্ছে, মাছ দিয়ে রান্না করব। ড্রাগন ফল নিয়ে আসলাম এক কেজি, আর টমেটো নিয়ে আসছি অল্প করে, কারণ এই লাউ কেনার পর যা টাকা বেঁচেছিল তাই দিয়ে এই টমেটো নিয়ে আসছি। আর হচ্ছে এই যে আবিরের জন্য নিয়ে আসলাম, এটা কি আনারস বলেন নাকি ক্যালেন্ডার বলেন, কোনটা বলেন জানি না, সেটাই যেটা বলবেন সেটাই। আর নিয়ে আসলাম একটু নাস্তা, এটা হচ্ছে সবজি রোল আর এটা হচ্ছে চিকেন রোল নাকি বলে, এগুলা নিয়ে আসলাম। আর হচ্ছে এই দেখেন রিজেকে থাকলে যা হয়, রিজিকে ছিল বলে এটা হচ্ছে আমার ভাড়াটিয়া দিয়ে গেল।
লুডুস রান্না করে কি সুন্দর করে রান্না করেছে। আমি বিরিয়ানি দিয়েছিলাম তাকে প্লেটে, সে আবার আমাকে এই লুডুস দিয়ে গেল। খুব সুন্দর করে রান্না করেছে, নিশ্চয়ই অনেক মজা হবে। আমরা চলে এসেছি ছাদে বিকেল বেলা ঘুরতে, তাই না? আমরা কবুতরকে খাবার দিয়েছি। কবুতরকে খাবার দিয়েছো? আর এদিক দিয়ে পানি ভরছি কবুতরের জন্য। বাবা, আজকে আমরা কি করেছি, ভুট্টা ছিঁড়েছি গাছের, ভুট্টার ভেতরে কিছুই হয়নি। এমন কেন হলো? এত সুন্দর হয়েছিল দেখতে, বড় বড় হয়েছিল, তাও হয়নি। বাবাটা, এই বাবাটা, সোফা নিয়ে আসছি কেন? সোফা নিয়ে আসছি কারণ হচ্ছে একটু রোদ দিয়েছিলাম ও শিশি করে, তো আজকে অনেক রোদ উঠেছে, এই জন্য রোদ দিয়েছি। বাবাটা, এই বাবাটা, এক ঝাঁক পাখি বোধহয় আসছে, দেখাতে পারবো কিনা দেখি। হ্যাঁ, একটু দেখাতে পারলাম। অনেক পাখি আসে, দেখাতে পারি না। বাবা বাবা, এই বাবাটা, হ্যাঁ বলো। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা সবাই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আদিল এখন একটু একটু দাঁড়ানো শিখছে। হ্যাঁ আদিল, তুমি একা একা দাঁড়াচ্ছ? আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।